তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দিব না।
এই মাথাটা নিচে।
রোটারি ইন্টারন্যাশনালের মধ্যে সম্পৃক্ত বিভিন্ন রোটারি ক্লাব মিলিয়ে একটা খুব বড় মহতি প্রজেক্ট এরা করতে চলেছে। তার সঙ্গে অনেকগুলো সংস্থা আমাদের হাত মিলিয়েছে। আমরা দুর্গাপুজোর দিন এই এখন তো প্রতিবন্ধী কথাটা বলা যায় না, স্পেশালি এবং যারা মানুষ তাদের একটা পুজো পরিক্রমা করাবো এবং তাদের সুবিধার্থে তাদের জন্য ব্রেল মেশিন দেওয়া হবে এবং যাতে তারা মণ্ডপে খুব সহজে যাতায়াত করতে পারে তার জন্য হুইল চেয়ারে কীভাবে কী ব্যবস্থা করা যায়, তার স্ট্যান্ড করা, সমস্ত কিছু করছে আমাদের রোটারি ক্লাব। এইসব এনারাই করছেন, বিভিন্ন ক্লাবের সদস্য, প্রেসিডেন্ট, এরা সব অক্লান্ত পরিশ্রম করে এই চিন্তা ভাবনাটাকে করেছেন। উৎসবের দিনগুলো, দুর্গাপুজো বাঙালিদের ভারতবর্ষের সব থেকে বড় উৎসব, সেখানে কিছু মানুষ তাদের শারীরিক অক্ষমতার জন্য পিছিয়ে থাকবে, ঘরে বসে থাকবে, এটা আমরা চাই না। তাদেরকে আমরা চাই সকলে মিলে একসঙ্গে মজা করব, উৎসব পালন করব। আপনাদের শ্রোতাদের, দর্শকদেরও জানাই আগাম শারদ শুভেচ্ছা। ধন্যবাদ।
এক তো দুর্গাপুজো, মানে আমরা একটা খুব আইরনিক্যাল পজিশনে আছি, যেটা বলছিলাম যে দুর্গাপুজো অথচ মন ভালো নেই, শহরে এত খারাপ একটা ইনসিডেন্ট হয়ে গেছে, সবাই আমরা প্রতিবাদও করছি, আবার উৎসব চলে এসছে। সেই মাহলে বা সেই পরিবেশের মধ্যে উৎসবের সাথে আমরা যদি এই প্রান্তিক মানুষগুলোর দিকে হাত বাড়িয়ে দিতে পারি, যারা স্পেশালি এবলড, যারা সিনিয়র সিটিজেন্স, যাদের বয়স হয়েছে, যারা একলা, যারা সমাজে আমাদের মতন প্রিভিলেজড নয়, তাদের দিকে যদি আমরা হাত বাড়িয়ে উৎসবটাকে সেলিব্রেট করতে পারি, তাহলে মনে হয় মানে আজকের এই পরিবেশের সাথে কোথাও একটা তাল মেলাতে পারবো। এবং তাই জন্যই এই অনুষ্ঠানে আসা আমার, এবং তাই জন্যই এই কাজটার সাথে আমার নিজেকে যুক্ত করা। সব দুঃখ, সব প্রতিবন্ধকতা, সব লস, মৃত্যু, সব কিছুর ঊর্ধ্বে আমি তাও সবাইকে বলবো, আপনারা ভালো থাকুন, ভালো রাখুন, যে যেরকমভাবে হোক ভালো থাকুন এবং আনন্দ করুন। কারোর ক্ষতি করবেন না, কারোর খারাপ চাইবেন না, সবার শুধু ভালো চান। হ্যাপি দুর্গাপূজা, হ্যাপি পূজা, সবাই ভালো থাকুন।